আজ আমি বানাচ্ছি আলুর পরোটা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. প্রথমেই আমি পেঁয়াজ লঙ্কাটাকে কুচিয়ে ছোট ছোট করে কুচিয়ে কেটে নিয়েছি। তারপরে একদিকে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমাদের এটা ভিডিওতে আমি দেখাইনি, বাট আমি বসিয়ে দিয়েছি এক সাইডে। দুটো তিনটে সিটি দিয়েছি, প্রেশার কুকারে সিটি দিয়েছি, কারণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্যে, চটজলদি রান্নাটা করার জন্যে। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ লঙ্কাটাকে লাল লাল করে ভেজে নিয়ে ওই সিদ্ধ করা আলু একটু মেশ করে পেঁয়াজ লঙ্কার ভেতরে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে কষাতে হবে। কষানো হয়ে গেলে একটি পাত্রে তুলে ওর ওপরেই ময়দা ও উষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে। মাখা হয়ে যাওয়ার পর একটি পাত্র দিয়ে ঢেকে রাখতে হবে দশ মিনিট। দশ মিনিট পর পাত্রটি সরিয়ে ওইটাকে আবার ভালোভাবে মেখে গুচি করে রুটির মতন গোল গোল করতে হবে। আমি আলুর পরোটাটা সাদা তেল দিয়েই ভেজেছি। তোমরা যদি মনে করো ঘি বা বাটার দিয়ে ভাজবে সেটাও ভাজতে পারো। এদিকে কিন্তু আমার আলুর পরোটা তৈরি হয়ে গেছে। বাড়িতে সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। তোমরাও বানাতে ভুলো না কিন্তু। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। বাই।